কিভাবে করবেন দোয়া এই যে অভিযোগ করেন হুজুর দোয়া কবুল হয় না দোয়া কবুলের প্রসিডিউর আছে প্রসিডিউর নাম্বার ওয়ান অজু অবস্থায় দোয়া করবেন অজু অবস্থায় কি অবস্থায় আপনি পবিত্র এই দোয়া আল্লাহ শুনে বেশি সুমান আল্লাহ পড়েন সুযোগ হলে কেবলামুখী হয়ে দোয়া করবেন কি মুখী মোতাবাজ জিহান ইলাল কাবা নামাজে এটা ফরজ দোয়াতে বরজ না অন্যমুখী হয়ে করলে কবুল হয় কিন্তু কিবলামুখী হয়ে দোয়া করলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম বেশি দোয়ার আগে তিনবার ইস্তিগফার পড়ে নেন পড়েন আস্তাগফিরুল্লাহ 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 যদি সুযোগ হয় দোয়াতে হাত তুলেন কি তুলবেন দোয়ায় হাত তোলা সুন্নাহ আল্লাহর হাবিব বলতে নিসাআলতুমুল্লাহ ফাস্ট আলু হবি বতুনিয়া যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এইভাবে উঁচু করে চাইবে চাইবে রাজি আছেন সব জায়গায় না আবার যেখানে আল্লাহর হাবিব হাত তুলে ওইখানে হাত তোলা সুন্ন না টয়লেটে ঢুকার সময় যদি দোয়া পড়া শুরু করেন আল্লাহ মা এমনি আগু কা কাল আল্লাহ যত শয়তান বুধ পেত্নি আছে পানা চাই চাই ওইখানে কি আমরা হাত তুলি এরকম এরকম ওইটাও তো দোয়া কথা বলেন তাহলে সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব হাত তুলতেন ওখানে হাত তোলা সুন্নাহ হাত তুলবেন হাততুল্লা আল্লাহ খুশি হয় আমরা তো এতটুকু তুলি আল্লাহর হাবিব সা আলাইহ মাঝে মাঝে আবেগে হাত তুলতে তুলতে এরকম করতে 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 এভাবে তুলতেন কমপ্রিহেনসিভ দোয়া সবাই পড়েন রব্বানা আছিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান নার আল্লাহ তুমি দুনিয়ার সব কল্যাণ দাও আখেরাতেরও সব কল্যাণ দাও আগুনের আযাব থেকে তুমি বাঁচিয়ে দাও খেয়াল করছেন অর্থ নাকি খালি মাথা নুলাইতে চাই আল্লাহ রব্বানা আছিনা ফিদ দুনিয়া হাসান আল্লাহ দুনিয়ার যত হাসানা আছে কল্যাণ দাও অফিল ফিল আখিরাতি হাসান আখেরাতের যত কল্যাণ আছে দাও ওয়াকিনা আযাবান নার আগুনের শাস্তি থেকে বাঁচিয়ে দাও আপনি দুনিয়ার যা আছে ওইটাও নিলেন আখিরাতে যা আছে ওইটাও নাকি নেবেন তো বাকি রাখছেন কি আপনি গাছেটাও খাবেন তলারটাও গরাইবেন সবই তো চাইলেন এই দোয়ায় কোনো কিছু বাকি আছে এই দোয়ায় ইসুবের খিলার ভাইরা এই দোয়াতে কোন কিছু কোন নেয়ামতের কথা কি বাকি আছে তাহলে এই দোয়া যদি আপনি করেন পৃথিবীর অন্য কোনো বাক্য দিয়ে এই দোয়ার সমপরিমাণ কোন অর্থ বোঝানো সম্ভব এজন্য আমরা কোরআনের দোয়াগুলো পড়ব বেশি বেশি মানে থাকবে আওয়াজ করে পড়তে হবে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ পড়েন আরাফার ময়দানে এইভাবে হাত তুলেছেন বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন এরকম হাত তুলতে তুলতে এইভাবে তুলে ফেলতেন আল্লাহুম্মা সকিনা গাইসান মুগাইসান মারিআন মুরিআন নাফিআন গায়রা দার আজিলান গায়রা আজিল আল্লাহ তুমি বৃষ্টি দাও কল্যাণকর বৃষ্টি যেই বৃষ্টিতে আমাদের জন্য রিজিক আসবে যেই বৃষ্টির মাধ্যমে গবাদি পশুর রিজিক আসবে এরকম কল্যাণকর বৃষ্টি দাও তাড়াতাড়ি দাও দেরি করো না পড়ে না আমিন। আবার যখন বৃষ্টি বন্ধের দোয়া চাইতেন তিনি পড়তেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাই আলাইনা মানে আল্লাহ আমাদের চারিদিকে বৃষ্টি দাও মদিনাতে বৃষ্টি দিও না সুবহানাল্লাহ এই দোয়াগুলো আপনারা করবেন আল্লাহর হাবিব মসজিদে নবীতে জুমার খোদ্ দিচ্ছেন মদিনায় দুর্ভিক্ষ মাটি ফেটে চৌচি বৃহস্পতি শুক্র টানা সাত দিন এবার আবার অতিবৃষ্টির চোটে মদিনায় বন্যা শুরু হয়ে গেছে কি বন্যা পরের জুমাবারে ওই সাহাবি আবার খুববার সময় আয়সা হাজির আয়সা বলে আসলে আর দরকার নাই আর দরকার নাই অনেক হয়েছে এবার একটু বন্ধের দোয়া করেন কিসের দোয়া বৃষ্টির বন্ধের দোয়া গত সপ্তাহে বৃষ্টির জন্য দোয়া এক সপ্তাহের ব্যবধানে বৃষ্টি বন্ধের দোয়া আল্লাহর হাবিব আবার হাত তুলে দোয়া করলেন আল্লাহ হাওয়া লাইনা ওয়ালা আলাইনা আল্লাহ আল্লাহ বেলা হাওয়া লাইনা আমাদের চারিপাশে দেন পাহাড় পর্বত দেন মদিনাতে দিয়ে না সাহাবারা বললেন জুমার নামাজ পরে বের হয়ে দেখি পুরো মদিনার চারদিকে মেঘের একটা এরকম চাকতি চারদিকে মেঘ মাঝখানে নীল আকাশ আমরা দেখতে পেলাম মদিনার জমিন এক ফোটা বৃষ্টি নাই ওই যে তুফা ওই পাশে থান্ডার বজ্রপাত ওই দিকে বৃষ্টি ওই যে বৃষ্টি মদিনা শহরের মধ্যে বৃষ্টি নাই এই চাকরির মাঝখান দিয়ে আমরা নীল আকাশ আর সূর্যের প্রভা দেখতে পেলাম বিশ্বনবীর দোয়ার বলব হাত তুলে দোয়া করবেন সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব করেছেন দোয়া হাত তুলেও করা যায় হাত না তুলেও করা যায় যেভাবে আল্লাহরে ডাকেন তিনি শোনেন কিনা আল্লাহর Habib বলতেন ইন্নাল্লাহ হাইয়ুন করিম আল্লাহ খুব লজ্জিত আল্লাহ কি আল্লাহর Habib বলতেন কেউ যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে আর চায় ওই হাত ফিরিয়ে দিতে আল্লাহর নাকি লজ্জা লাগে আল্লাহ কইতে বললেন না আবার দোয়া যখন করবেন আল্লাহর নামগুলো উচ্চারণ করে দোয়া করবেন আল্লাহর অনেকগুলো সুন্দর নাম আছে না নাই ইনালিল্লাহি তিসাআতা ও তিসাইনা ইসমা আল্লাহর রয়েছে নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম এই নামগুলো যে মুখস্থ করবে নামের হক যে করবে তারে তার মালিক বানাই দিবে কে দোয়া যখন করবেন আল্লাহর গুলো বলে বলে আল্লাহরে ডাকবেন আল্লাহর একটা সুন্দর নাম আছে আর রহমান কি নাম মানে দয়ালু রহমান মানে কি দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিংসান শেখালেন বায়ান সুবহানাল্লাহ পড়ে দয়াময় মেহেরবান তিনি রহমান এজন্য দুয়ার শুরুতে তারা ডাকেন বলেন ইয়া রহমান সবাই দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে ডাকেন দোয়া কবুল করে নিবে কে এই দোয়ার মাঝখানে যদি এক ফোটা চোখের পানি ফেলতে পারেন কবুল হবে কবুল করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা করবেন নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিব মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি বলতেন আব্দু আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম পবনু আব্দিক গোলামের ঘরের গোলাম পবন আমাতিক দাসীর ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার মা আমেনা আপনার দাসী সুমান আল্লাহ না কিভাবে নিজেকে ছোট করতে হয় আল্লাহর হাবিব ছোট করতেন গুনার কথাগুলো স্মরণ করবেন আল্লাহ বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দাস কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক না এভাবে যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবুল করে নেবে কে এরপরে সম্মিলিত যদি দোয়া হয় যিনি দোয়া করবেন তার প্রতিটা দোয়ার পরে আমিন বলা শুননা যদি কেউ দোয়া করে রবানা চিনা ফিদ্দুনিয়া হাসানা ওফিল আখরতে হাসানা মখিনা আজা বান্নার তখন সবাই কি বলবেন আমিন এরপরে দোয়ার পরে মুখের মধ্যে হাত দুইটা দিয়ে মাসে গড়ে সুন্নাত করেন তো কারণ রসুল্লাহ ইসলাম ইদা রফা আয়াদে হিফিৎদোয়া লাহুমা ইল্লা মা সাহাবি হিমা আল্লাহর হাবিবাহাম যখন দোয়ায় হাত তুলতেন ওই হাত দুইটা মুখের মধ্যে মাছে না করে নিচে নামাতেন মুখ মাসে করেন তো এই পদ্ধতিতে যদি আপনি দোয়া করেন আল্লাহর কাছে প্রার্থনা করেন আর ফরিয়াদ করেন আপনার দোয়া কবুল করবে কে